ভোটের বাজারে গাছে গাছে পেরেক পুঁতে রাজনৈতিক দলের পতাকা ফেস্টুনে ছয়লাভ, কমিশনে অভিযোগ জানালো মুক্তমনা মানবতাবাদী সংগঠন। ভোটের বাজারে গাছে গাছে পেরেক পুঁতে রাজনৈতিক দলের পতাকা ফেস্টুনে ছয়লাভ করছে বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচনের আদর্শ আচরণ বিধিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভোট প্রচারে গাছে গাছে পেরেক পোতার ঘটনা সর্বত্রই কম বেশি লক্ষণীয়। সামাজিক অনুষ্ঠানে যাদের মুখে মূল মন্ত্র হিসেবে শোনা যায় একটি গাছ একটি প্রাণ বা গাছ লাগান প্রাণ বাঁচান, তাদের কর্মীরাই এখন গাছের দেহে পেরেক পুঁততে ব্যস্ত। দিকে দিকে এই ছবি দেখা যাচ্ছে। এই বিষয়ে থেমে থাকেনি the free thinking হিউম্যানিস্টস সংগঠনের ঘাটাল শাখা। নির্বাচন কমিশনের অফিসিয়াল ইমেলে তারা জানিয়েছেন, ভোট প্রচারের নামে গাছে গাছে পেরেক পোতা বন্ধ হোক। এই ধরনের কাজে পরিবেশের বড় ক্ষতি হচ্ছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণের জন্য সংগঠনের পক্ষ থেকে নির্বাচন কমিশন সহ পশ্চিম মেদিনীপুর জেলা নির্বাচনী আধিকারিকের কাছে এক ইমেল করা হয়েছে বলে জানা গিয়েছে। ইমেল করা হয় ঘাটালের মহকুমা শাসকের অফিসেও। সংগঠনের ঘাটাল শাখার পক্ষ থেকে এই ইমেল করা হয়। এই বিষয়ে the free thinking humanists Ghatal শাখার সম্পাদক দেবব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, এই বিষয়ে আমরা আগেও সরব হয়েছিলাম। ভোট এলেই এই ধরনের ঘটনা বেশি দেখা যায়। গাছে গাছে পেরেক পুঁতে কোনো দলের পতাকা বা হোর্ডিং লাগানো বা কোনো ব্যবসায়িক বিজ্ঞাপন দেওয়ার নামে পেরেক পুঁতে প্ল্যাকার্ড লাগানোকে কখনোই সমর্থন করি না। এই ঘটনা নিন্দনীয় বলে জানিয়েছেন পরিবেশ বান্ধব ব্যক্তিরাও। আর সমস্ত রাজনৈতিক দলের নেতাদের কথাতে বুদ্ধিমত্তার পরিচয় দিলেও কাজের কাজ কিছুই হয় না বলে জানান তারা।
আমরা বলতে চাইছি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্বের কাছে আমাদের অনুরোধ, গাছে পেরেক দিয়ে আপনারা পতাকা বাঁধবেন না, এতে গাছপালার প্রচুর ক্ষতি হয়। বিশ্ব উষ্ণায়নের ফলে আবহাওয়ার বিভিন্ন তারতম্য ঘটছে, মানুষ জনজীবনে বিপন্ন হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা গাছে পতাকা বাঁধলেও আপনারা পেন পিটবেন না, গাছকে বাঁচাবার চেষ্টা করুন এবং পরিবেশকে সুন্দর করার জন্য গাছের ব্যবহার অপরিহার্য। আমার নাম প্রশান্ত দিন্দা, চন্দ্রকোনা টাউন।
না, এটা বন্ধ হওয়া উচিত। আমি মনে করি একজন আমাদের যে সম্পদ, দেশের যে সম্পদ, আমাদের যে প্রাণীজ সম্পদ, আমাদের যে উদ্ভিদ জগৎ, এটাকে বাঁচিয়ে রাখতে গেলে সত্যি গাছে পিন পাড়া মানেই আমি মনে হচ্ছে যে কোথাও আমরা কোনো অপরাধ করছি। আমি আমার রাজনৈতিক দলের একজন অভিভাবক হিসাবে, আমি গার্জেন হিসাবে বলতে পারি, আমি সবাইকে বলবো যে আমাদের যেখানে যদি গাছে বাঁধতেই হয়, আমরা যেন দড়ি দিয়ে গাছে কিছু বাঁধি, পেরেকটা না বাঁধা হয়, পেরেকটা না পোঁতা হয়। এটা আমি সমস্ত দলকে অনুরোধ করব যে গাছে পেরেক মারাটা একটা অপরাধ, এটা একটা যে কোনো আমরা ক্রিমিনাল কাজ করছি আমি মনে করি। এটি ধন্যবাদ।
নিষ্ঠুরতার আর এক নিদর্শন।
শিশুদেরকে ফুলের সঙ্গে তুলনা করে বিখ্যাত চিত্রকর পাবলো পিকাসো একবার মন্তব্য করেছিলেন, আপনার শিশুদেরকে ভালো লাগে বলে কি তাদের মুন্ডুগুলোকে কেটে ড্রয়িং রুমে সাজিয়ে রাখবেন?
ঠিক এই ধরনের অনুভবের বিষয়টাকে মাথায় নিয়েই the free thinking হিউম্যানিস্টসের ঘাটাল শাখা থেকে আমরা গতকাল নির্বাচন কমিশনার, ডিএম এবং ঘাটালের এসডিওর কাছে আমাদের লিখিত অভিযোগ দায়ের করি, যাতে করে কোনো রাজনৈতিক দল তাদের ব্যানার, পতাকা, ফেস্টুন এই সমস্ত কিছু গাছে পেরেক দিয়ে না মারে। আমরা একদিক দিয়ে বলে যাচ্ছি একটি গাছ একটি প্রাণ, অথচ সেই প্রাণগুলোকেই কত সহজে আমরা নিপীড়ন করছি পেরেক মেরে তাদেরকে। এমনিতেই তো রাজনৈতিক দলের এজেন্ডার মধ্যে কোনো রকম পরিবেশ সংক্রান্ত কোনো বিষয়ই নেই এখনও পর্যন্ত। তার সঙ্গে সঙ্গে যদি আমরা এইভাবে গাছকে নির্বিচারে নিপীড়ন করি, এটা তো গাছের ক্ষতি, গাছের ক্ষতি মানে পরিবেশের ক্ষতি, পরিবেশের ক্ষতি মানে বৃহত্তর মানব সম্প্রদায়ের এই প্রভাবটা পড়তে বাধ্য, অর্থাৎ মানব সম্প্রদায়ের ক্ষতি। তা আমরা কি এখনও এই জিনিসটা ভাববো না? এমনিতেই উন্নয়নের নামে প্রচুর গাছ কাটা হচ্ছে, তা সেক্ষেত্রে আমরা আসুন না, আমরা শুরু করি এইভাবে, যাতে করে আমরা গাছকে নিপীড়ন না করি এবং এটা দিয়েই আস্তে আস্তে করে যাতে করে আমরা পরিবেশ বাঁচাতে সক্ষম হই। এবং তার শুরুটা আমরা আসুন এখান থেকেই শুরু করি, যার জন্য আমাদের the free thinking হিউম্যানিস্টের ঘাটাল শাখার পক্ষ থেকে নির্বাচন কমিশনার সমেত সমস্ত রাজনৈতিক দলের কাছে আমরা অনুরোধ করছি, আসুন আমরা গাছ বাঁচাই, প্রকৃতি বাঁচাই, পরিবেশ বাঁচাই, তাহলেই মানুষ বাঁচবে।